আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা এবার দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে নতুন একটি তারিখ ঘোষণা করা হয়েছে। তো চলো বন্ধুরা, দেখে আসি কবে তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, সাধারণত লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিন থেকে পরবর্তী ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও এই সময়সীমার মধ্যেই ফল প্রকাশ করা হবে। আশা করছি আমরা মে মাসের শুরুর দিকেই এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করতে পারব। অর্থাৎ তোমাদের যে বোর্ড সভাপতি, ঢাকা শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার, তিনি কিন্তু বলেছেন যে তোমাদের এসএসসি পরীক্ষার পরবর্তী ষাট দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হয়। এবারে মে মাসের শুরুর দিকে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হতে পারে। জানা গেছে গত বারোই মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে, সে হিসাবে বারোই মে এর মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শুরু করেছেন। খাতা মূল্যায়ন শেষে তা সংশ্লিষ্ট বোর্ডে পাঠানো হবে। এরপর ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক সদস্য বলেন, প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছি নয়, দশ অথবা এগারোই মে ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। ফল তৈরি হয়ে গেলে এর আগেও ফল প্রকাশ করা হতে পারে। বারোই মের মধ্যে ফল প্রকাশ করা হবে বলেও জানান ওই সদস্য। এবারে এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেওয়ার জন্য বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন শিক্ষার্থী ফর্ম পূরণ করেছেন। তিন হাজার সাতশোটি কেন্দ্রে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা এসএসসি ও সমমান পরীক্ষায় দিচ্ছেন। ষোলো লাখ ছয় হাজার আটশো উনআশি জন পরীক্ষার্থী এসএসসি, দুই লাখ নব্বই হাজার নয়শো চল্লিশ জন পরীক্ষার্থী দাখিল ও এক লাখ ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর জন পরীক্ষার্থী এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশ নিতে ফর্ম পূরণ করেছেন। তো দেখো বন্ধুরা, প্রতি বছর কিন্তু বোর্ড থেকে যে তোমাদের রেজাল্ট প্রকাশের ডেট প্রকাশ করা হতো সেটা কিন্তু পিছানো হতো। অর্থাৎ প্রথমে যে ডেট দেওয়া হতো সেই ডেটে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ হতো না, পরবর্তীতে কিন্তু আবার ডেট চেঞ্জ করা হতো। কিন্তু এবছরে কিন্তু শুরু থেকে এখন পর্যন্ত তোমাদের যে ডেটটি দেওয়া হয়েছে, অর্থাৎ নয়, দশ অথবা এগারো, এই তিন দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ প্রকাশ হতে পারে। অলরেডি কিন্তু তোমাদের যে খাতা সেটা কিন্তু মূল্যায়ন করা হয়ে গেছে এবং তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি প্রস্তুত করা হয়েছে। শুধুমাত্র এখন অপেক্ষা শুধু রেজাল্ট প্রকাশের। সবশেষে শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের জানিয়েছে যে মে মাসের বারো তারিখে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশের একটি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু আশা করা যায় যে তোমাদের বারো তারিখেই তোমাদের রেজাল্টটি প্রকাশ করা হবে। এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার রেজাল্ট কিভাবে বের করবে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবে। আশা করা যায় আগামী বারোই মে এর মধ্যে তোমাদের এসএসসি এর রেজাল্ট প্রকাশ করা হবে। বন্ধুরা, এই ছিল তোমাদের এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচের রেজাল্ট প্রকাশের তারিখ। শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে।